একটা সময় ছিল যে সময়ে বিশেষ করে বয়স্ক মহিলাদেরকে দেখতাম তাদের জরায়ুতে ইনফেকশন হতো। আর তাদের জরায়ুতে ইনফেকশন হওয়ার পিছনে অনেকগুলো কারণও থাকতে, একাধিক একাধিক বাচ্চা প্রসব করা, জরায়ুর উপরে বড় ধরনের টানা হেঁচড়া করা, জরায়ুর উপরে চাপ প্রয়োগ করা ইত্যাদির পরিপ্রেক্ষিতে কিন্তু জরায়ুর ইনফেকশন বা পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ এগুলা কিন্তু ছিল। কিন্তু ইদানিংকালে, হ্যাঁ, ও ইদানিংকালে দেখা যাচ্ছে বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ছুঁই ছুঁই, তিরিশ বছর হয় নাই, অথচ প্রোলাপস অফ the uterus, হ্যাঁ, cervicitis, pelvic inflammatory disease, P I D এগুলা অহরহ পেয়ে থাকি। এগুলা কেন পাই এই ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটা দেখলে আপনি এই বিষয়ের উপরে বিস্তারিত জানতে পারবেন। আর আমার ভিডিও দেখে আপনি যদি কিছু জানতে না পারেন তাহলে আমি বলবো যে না, আমার ভিডিওটা দেখা বাদ দিয়ে দেন। আমার ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে না পারেন তাহলে এই ভিডিও দেখার কোনো আর আর যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব জরায়ুর ইনফেকশন নিয়ে, infected of uterus. Infected of uterus we call cervicitis, P L I D. জরায়ুর ইনফেকশন কি পিএলআইডিটা বলা হয়। এখন জরায়ু বলতে আমরা কি বুঝি? জরায়ুটা বলতে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমটাকে বলি, যে জায়গাটা দিয়ে মানে সে রিপ্রোডাক্টিভ করে, সন্তান জন্ম দেয়। এই সন্তান জন্মদানের পুরো জায়গাটাকেই কিন্তু একত্রে কিন্তু জরায়ু বলা যেতে পারে। যেমন এর ভিতরে আছে fundus, tail, leg, fallopian tube, ovary, এই পুরোটাই কিন্তু জরায়ুর আওতাভুক্ত। একটা আপার লিম্বসে আছে, একটা লোয়ার লিম্বসে আছে। তবে লোয়ার লিম্বসে যেটা আছে এটা সার্ভিক্স। এই সার্ভিক্সটাই যত নষ্টের মূল। এই সার্ভিক্স সার্ভিক্স দিয়েই রোগগুলো জরায়ুতে ঢোকে। আসলে জরায়ুতে কিন্তু সাধারণভাবে রোগ জড়তা ঢোকার কথা না, কিন্তু এই সার্ভিক্সের নিচেই আছে যোনিপথ, আর এই যোনিপথের সাথে আছে যোনিপথ একটা, ইউরেথ্রা ওরিফিস পেশাবের রাস্তা একটা, অ্যানাস একটা, পায়খানার রাস্তা একটা। পায়খানার রাস্তা থেকেও অনেক জীবাণু, ইকোলাই, ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া, ইউরেথ্রা দিয়ে ইকোলাই নামক একটা ব্যাকটেরিয়া। তারপর আসে যোনিতে থাকে Candida albicans, Malassezia furfur, Trichophyton rubrum. এই নামগুলো স্মরণ রাখতে পারলে আপনাদের ভালো হবে। এই এগুলো আস্তে আস্তে করে যখন সার্ভিক্সের মুখে যখন আক্রান্ত করে, সার্ভিক্সটাকে যখন আক্রান্ত করে, তখন কিন্তু আমরা এটা সার্ভিসাইটিস বলি। আর এই সার্ভিসাইটিস হলে তখন কিন্তু শরীরে লক্ষণগুলো থাকে, জ্বর থাকে, শরীরে ব্যথা থাকে, ভিতরে চুলকায়, সাদা সাদা ছেরাপ যায়, দুর্গন্ধযুক্ত মাসিক বেরিয়ে আসে। হুম তারপর আসে স্বামী স্ত্রী যৌন মেলামেশা করলে এই স্বামীর স্বামী যখন তার এই প্যানিস পুরুষ অঙ্গটা যখন ওই স্ত্রী লিঙ্গে যখন প্রবেশ করায়, তখন স্ত্রী কিন্তু ব্যথা অনুভব করে, প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং অনেকের কিন্তু এর পরিপ্রেক্ষিতে কিন্তু আলসার হয়ে যায় এবং লুব্রিকেন্টটা কিন্তু আসে না, যার পরিপ্রেক্ষিতে পিচ্ছিল পদার্থটা আসে না, যার পরিপ্রেক্ষিতে ওখানে আলসার হয়, ঘা হয়। এই ঘাটা হয়ে ওখান থেকে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো উপরের দিকে উঠে যায়। উপরের দিকে উঠে গিয়ে প্রথমেই ও আঘাত করে মায়োমেট্রিয়ামকে, মায়া মায়োমেট্রিয়ামকে আঘাত করে, মায়োমেট্রিয়ামে ইনফেক্টেড হয়, তখন ওই অ্যান্ডোমেট্রিয়ামে ইনফেকশন ইনফেক্টেড হয়, তখন আমরা কিন্তু অ্যান্ডোমেট্রোসাইটিস বলে থাকি। আর অ্যান্ডোমেট্রোসাইটিস এটাও বড় ধরনের একটা রোগ। আর অ্যান্ডোমেট্রোসাইটিস হলে এটা কিন্তু আরও উপরের দিকে একটু ছড়িয়ে দেয়, তখন কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, এই ফ্যালোপিয়ান টিউবটা কিন্তু ব্লক হয়ে যায়, তখন কিন্তু ওভারি থেকে একটা ডিম্ব সরাসরি কিন্তু এই ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসে আসতে পারে না। আর এই এই প্রক্রিয়াটাকেই কিন্তু আমরা পিএলআইডি বলি। ব্যথা থাকে, পেটে তলপেটে বেদনা থাকে, প্রচণ্ড বেদনা থাকে, ক্ষুধামন্দা থাকে, অরুচি থাকে, ঘুম কম হয়, এই রকমের লক্ষণ নিয়েই আমাদের কাছে আসে। তবে মজার ব্যাপার হলো আমরা ডক্টর, রুগী রুগী তো রুগী, আর ডক্টর is always doctor. আমরা ভ্যাজাইনাল স্পেকুলাম দিয়ে সরাসরি পরীক্ষাটা করি। পরীক্ষাটা করার পর যখন আমরা জরায়ুর মুখে আলসার দেখতে পাই, তখন এই আলসারের চিকিৎসা করে থাকি। ব্যাকটেরিয়া দিয়ে হলে ব্যাকটেরিয়ার অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, যদি ফাঙ্গাস দিয়ে হয় ফাঙ্গাসের অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিয়ে থাকি।
এই জরায়ুর মুখের ঘা, জরায়ুর মুখের আলসার, জরায়ুর মুখের সমস্যা, ভ্যাজাইনাতে ক্ষত, এই ব্যাপারে যদি আপনাদের আরও বেশি কিছু জানা থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ফোন দেবেন। আমি কোনো রকমের সংকোচ বোধ করব না, আমি আপনাকে জানিয়ে দিতে একান্ত বাধ্য। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আর সৃষ্টিকর্তার কাছে আমি দোয়া করি, সৃষ্টিকর্তা আপনাদের সকলকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও যেন ভালো রাখে, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এবং এরপরে কোন ভিডিওটা করলে ভালো হবে আপনারা কমেন্টে জানিয়ে দিলে আমি আরও ভিডিও তৈরিতে আগ্রহ প্রকাশ করব। Thank you all.